আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শুরু করতেছি তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে। I am really sorry H S C twenty four batch. কেন সরি? প্রথম দিকেই তোমাদেরকে গালিগালাজ করছি, এটার জন্য দুঃখিত। দ্বিতীয়ত যে তোমাদের সাথে যা যা হয়েছে, আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কোনো এইচএসসি ব্যাচ এই পরিমাণে আপস অ্যান্ড ডাউনস ফেস করছে। প্রথমে তোমাদের পরীক্ষা পিছাইলো, দেন গণ অভ্যুত্থান হইলো, দেন বন্যা আসলো, দেন কয়েকটা পরীক্ষা হইলো, আবার অটোপাস হইলো, অটোপাসের পরে আবার এখন আমরা প্রেডিকশন করছিলাম সবাই যে অ্যাটলিস্ট তোমাদেরকে সময় দেওয়া হবে, বাট কোনো এক অলৌকিক কারণে স্যাররা ডিসাইড করছেন যে ওনারা তেরো ডিসেম্বর বিইউপি নিবে, চোদ্দই ডিসেম্বর বিইউপির আরেকটা এক্সাম নিবে, এগারোই জানুয়ারি কুয়েট নিবে, সতেরোই জানুয়ারি মেডিকেল নিবে, তেইশ জানুয়ারি বুয়েটে প্রিলি নিবে, তেরো ফেব্রুয়ারি বুয়েটে রিটেন নিবে, পনেরোই ফেব্রুয়ারি আবার ঢাবি এ ইউনিট নিবে, পঁচিশ ফেব্রুয়ারি ঢাবি বি ইউনিট নিবে। মানে তোমাদেরকে তোমাদের অ্যাডমিশন টাইম থেকে এক মাস মাইনাস করে দেওয়া হয়েছে। যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে মার্চের দিকে, সেই পরীক্ষাগুলো এখন জানুয়ারির দিকে হয়ে যাচ্ছে। তো এই যে পরীক্ষাগুলো আগায় আসলো, এটার কারণে এই ব্যাচটা আরো একটা বিশাল বড় ধরা খাইলো। এখন এই জন্য কি আসলে লং মার্চ দিতে হবে, এই জন্য কি রাস্তার মধ্যে নামে যেতে হবে? উত্তর হলো না, এটার আসলে কোনো সলিউশন নাই। কোনো বিশ্ববিদ্যালয় তোমাদের আন্দোলনের কারণে তাদের ডেট চেঞ্জ করবে না, অর্থাৎ we have to accept that fact যে এটা আমাদের সাথে হয়েছে। এটা প্রথম, যে কোনো একটা গ্রিফকে নিয়ে আগানোর উপায় হলো অ্যাকসেপ্টেন্স। এখন আমি একটা লাইন দিয়ে শুরু করতেছি, হাম বুরে লোক হে সাহাব, বুরে ওয়াক্ত পে কাম আতে হে। ঠিক এমনই এতদিন কিন্তু হালকেনস্টাইন লাইভ ব্যাচ প্রমোট করে নাই, এতদিন সবাই লাইভ ব্যাচ করছো, লাইভ ক্লাস করছো, বাট এখন একটা চরম বাস্তবতা তোমাদেরকে হিট করবে, সেটা হলো পরীক্ষার জন্য এখন তো নভেম্বর মোটামুটি বিশ চলে আসছে, এদিকে দশ দিন ওইদিকে তিরিশ দিন, চল্লিশ দিনের মধ্যে আমাকে ইঞ্জিনিয়ারিং শেষ করে ফেলতে হবে, বা ভার্সিটি শেষ করে ফেলতে হবে, বা মেডিকেল শেষ করে ফেলতে হবে। এখন যদি আমি চাই প্রিভিয়াস বড় বড় লাইভ ক্লাস করব, নতুন একটা লাইভ ব্যাচে ভর্তি হব, বাসায় একটা টিচার নিব, নতুন একটা কোচিংয়ে যাব, এগুলার কোনো একটা অপশনও ফিজিবল না। কারণ এখন তুমি বড় ক্লাস করে শেষ করতে পারবে না, এখন তুমি নতুন করে কোনো বড় গাইডও শেষ করতে পারবে না, এখন তোমার হাতে আছে টাইম কম। টাইম কম মানেই আমরা সেখানে আছি। একমাত্র আমাদের অ্যাডমিশনের প্রত্যেকটা ক্লাস তিন ঘন্টা ছোট। কেন? কারণ টু the point পড়াই। একমাত্র আমাদের অ্যাডমিশনের বইগুলার লেন্থ চারশো পেজ এরকম, তিনশো সামথিং করে পেজ, তিনশো পেজ করে বই লিখি। কেন? তিন বিলো তিন ঘন্টা, বিলো তিনশো পেজ, পুরো একটা সাবজেক্ট। এই মোমেন্টে তোমার দরকার আমাদের মতো কাউকে, খুব কনফিডেন্টলি বলতেছি, কারণ এখন আমাদের গেম। তোমাকে এখন যা করতে হবে সেটা হলো recorded classes, brother and sister. Recorded classes করবা টু এক্স স্পিড দিয়ে, গ্যাপ ফিলিং এর জন্য, নতুন পড়ার জন্য।
নতুন কোনো গাইড পড়বা, যা পড়বা শুধুমাত্র অ্যানালাইসিস বইগুলো, এই যে varsity analysis, engineering analysis, medical analysis. আমাদের যে ক্র্যাশ কোর্সগুলো আছে ডেসক্রিপশন চেক দাও, ক্লাস ভালো লাগবে, ক্লাস একটাও খারাপ না, কোনোটাই খারাপ না, নিজে করে দেখো, বাট শর্ট, যা আসবে তাই। এখন যদি তুমি চিন্তা করো খুব পারফেকশনিস্ট মতো বড় বড় করে পড়বো, তাহলে কিন্তু ধরা। এখন টু এক্স স্পিড দিয়ে ক্লাস করার টাইম। ফেসবুক আনইনস্টল করে হালকেনস্টাইন অ্যাপ ডাউনলোড করো, ক্র্যাশ কোর্সে এনরোল করো, টু এক্স স্পিড দিয়ে একটানে ক্লাস করবা, সকালে ক্লাস করবা, বিকালবেলা অ্যানালাইসিস মেগাবুকগুলো সলভ করবা। আজকে মনে হয় আমাদের অ্যানালাইসিস মেগাবুক গেল মনে হয় কত, বারোশো না তেরোশোটা প্রতিদিন যাইতেছে। এখন কিনতে হবে, এখন বড় বই পড়লে হবে না, অ্যানালাইসিস মেগাবুকই তোমার সেভিয়র। চব্বিশ ব্যাচ একটা ঐতিহাসিক ব্যাচ। এই চব্বিশ ব্যাচ যত অ্যাডভার্সিটি ফেস করে জিততেছে, জিতবে, থ্রাইভ করবে, চান্স পাবে, সেটা ইতিহাসে নাম লেখা থাকবে। তোমরা গণ অভ্যুত্থানের ব্যাচ, তোমরা স্বাধীনতার batch. Don't let yourself down just because কয়েকটা এক্সাম ডেট আগে আসছে, that doesn't mean তুমি ফেল হয়ে গেছো। নিজের সর্বোচ্চটা আজকে থেকে দেওয়া শুরু করো। যখনই খারাপ লাগবে ভিডিও লাস্টের পার্টটাতে আসবা আর খেয়াল করবা আমরা স্বাধীনতার ব্যাচ, এত জলদি হার মানবো না। Best of luck, description box check দিবা। টাটা।